নমস্কার, নির্মল আনন্দ চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মনুনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 23। যৎ সমানানুবেক্ষেহং য় ইতিত্র সমাগতঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধেঃ যুদ্ধে প্রিয়চিকেশবঃ। আচ্ছা, এখানে প্রথম শ্লোকের প্রথম লাইনের প্রথম পাঠটা ইয়ৎ সামানো বেক্ষেহং এটা আছে। হ্যাঁ, তো এই পার্টটা একটু দেখি কিভাবে সংস্কৃততে চান্টিংটা করব। আমরা বাংলা হরফে একটু লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, একটু দেখি। ইয়ত, হ্যাঁ, প্রথম কথা যে অন্তস্থ যটা সংস্কৃততে আমরা হর্ষই প্লাস অন্তস্থ ইয় বলে উচ্চারণ করি, সেই জন্য জোটা আমরা বলবো না। সেই জন্য আমরা ওগুলো লাল দিয়ে দেখিয়েছি। যে যে অক্ষরগুলো লাল দিয়ে দেখানো আছে চান্টিং এর সময়, চলনের সময় ওই লাল লালগুলো না বলে ওপরে ব্র্যাকেটে যে লেখাগুলো আছে সেগুলো আমরা উচ্চারিত করব। তাহলে এখানে জো না বলে বলবো ইও। ইও। আচ্ছা, খণ্ডত্বকে আমরা তয় হসন্ত হিসেবে উচ্চারণ করি, মানে এটা ইয়ত, হ্যাঁ, ওটা এরকম একটা উচ্চারণ করি, না তো ইয়ত বলি জোর দিয়ে, আর না তো ইয়ত ইয়ত বলি জোর দিয়ে, মানে যে স্বরবর্ণের অটা উচ্চারণ হয় ত করতে গিয়ে সেই ত অ ত এর সাথে সেই অটা পূর্ণরূপে না বলে অর্ধরূপে বলে ইয়ত এরকম একটু উচ্চারণ করি খণ্ডত্ব অটা। হ্যাঁ, তাহলে এটা হবে ইয়ত সমান। আচ্ছা, সা আর এটা সাথে সংস্কৃততে সা বলে, আর যেহেতু জফলা আছে সেই জন্য হর্ষ প্লাস অন্তস্থ দিয়ে এটা যেরকম দাঁড়ায় শয় হর্ষ অন্তস্থ শিয়, এরকম সিয় উচ্চারণটা হয়। তাহলে হবে ইয়ত সিয়া মানানো। আচ্ছা, যেটা যেমন আছে তেমন, যেহেতু কোনো অক্ষরের নিচে হসন্ত নেই সেই জন্য আগের অক্ষরের সাথে জুড়ে মানান এরকম কোনো উচ্চারণ হবে না। প্রত্যেকটা অক্ষর যেখানে হসন্ত নেই আলাদা করে উচ্চারণ করতে হবে, নকে ন বলেই উচ্চারণ করতে হবে, সেই জন্য আমরা বললাম মা না নো। তাহলে কি হলো? ইয়ত স্বা মা না নো। আচ্ছা, বেক্ষেহাম পটকে সংস্কৃততে একটুখানি আমি বেগুনি রঙের ক্যালেন্ডারে তালিকাভুক্ত করে দিয়েছি, ও প্লাস অ হিসেবে লেখে এবং উচ্চারণটাও বটে, বকটাকে যেমন বাংলায় উচ্চারণ করি ওরা ঠোঁটটা খুলে সংস্কৃততে ওয়া বলে উচ্চারণ করে, সেই জন্য এখানে হবে, যেহেতু এখানে ব একার আছে সেই জন্য আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি ও প্লাস এ ওয়ে, হ্যাঁ ওয়ে বলে উচ্চারণ করবো। তাহলে ওয়েক সে হাম। আচ্ছা ক্ষীয় আছে, ক্ষীয়টাকে ভাঙলে আমি এখানে 6 নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি। ক্ষীয়কে ভাঙলে হয় কয় হসন্ত এবং পেটকাটা মতন স। এটা ভাঙার সময় কয় হসন্তটা আগে আসে, তাহলে ওয়েকের সাথে ওয়েক কয় হসন্ত হয়ে ওয়েক সে হম, এটাকে এরকম বলতে হবে। তাহলে দাঁড়ালো ওয়েক সে হম। আচ্ছা সে এর পরে একটা অবগ্রহ আছে, এটা দেখতে অনেকটা হয়ের মতো, কিন্তু যেহেতু মাত্রা নেই এটা একটু খেয়াল করতে হবে, মাত্রা নেই বলে এটা হচ্ছে একটা অবগ্রহ। এর কাজ হচ্ছে এই ওয়েক সে এই কথাটা আগের অক্ষরটাকে একটু জোর দিয়ে বলা। হ্যাঁ, যেমন আমরা বলি নমোস্তুতে, এই নমোটা যেটা বললাম জোর দিয়ে, সেই জোরের কাজটাই করে, সেজন্য এ আগে যেরকম আছে সে আছে বলে সেটাকে একমাত্র এগিয়ে নিয়ে যায় এ বলে। আমি একটু অবগ্রহটাকে লাল দিয়ে দেখালাম এবং ওপরে উচ্চারণটা কি হবে অবগ্রহে সেটাও একটু ব্র্যাকেটে দেখিয়ে দিয়েছি, এ বলে উচ্চারণ হবে। তাহলে যখন আমি চান্টিং এর চলনটা করবো ভেক সে বলে একটা টেনে দেবো, হ্যাঁ তাহলে সে এর উপর জোরটাও পড়বে আর অবগ্রহটাও উচ্চারিত হয়ে যাবে ভেক সে হম। আচ্ছা হম কেন? অনুস্বর, অনুস্বরকে সবসময় সংস্কৃততে আমি 5 নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি, ময় হসন্ত দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, সেই জন্য ভেক সে হম। তাহলে আমি পুরো লাইনটা কি কি পেলাম? হ্যাঁ, ইয়োৎ মানানো ভেক সে হম। এবার আসি প্রথম লাইনের দ্বিতীয় পার্টে। দ্বিতীয় পার্টে আছে ইয়া, অন্তস্থ যাকে আমরা আগেই বলেছি হর্ষে প্লাস অন্তস্থ বলবো, মানে ইয়া উচ্চারণ করবো, ইয়া এতে যেমন আছে তেমন। এইবারে আবার একটা অবগ্রহ আছে, এর কিন্তু মাত্রা নেই, অবগ্রহকে এ বলে টেনে দেবো, এতে হ্যাঁ বলে টেনে দেবো। তারপরেরটা কিন্তু তয় রফলা, হ্যাঁ ওটা কিন্তু এ নয়, ওটা তয় রফলা। এতে ইয়া এতে ত্র যেমন আছে তেমন। আচ্ছা তারপরে আছে সমাগতা, শেষে বিসর্গ আছে, শেষে বিসর্গ হলে অবশ্যই এটা একটা পূর্ণ হ হিসেবে উচ্চারিত হবে, যেহেতু তয় আকার আছে তার সাথে মিলিয়ে হটা হা হয়ে যাবে, হ্যাঁ হয় আকার হয়ে যাবে, তাহলে হলো সমাগতা হা। হ্যাঁ তাহলে পেলাম প্রথম লাইনটা কিরকম, যে ইয়োৎ সা মানানো, ইয়োৎ সা মানানো বেক্ষেহম ইয়াতে তত্র ইয়াতে ত্র সমাগতাহা, এটা। এবার আসি শ্লোকের দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইনের প্রথম পার্টটা হচ্ছে ধার্তরাষ্ট্র দুর্বুদ্ধে, এই ওয়ার্ডটা আমি মাঝখানে রেখেছি কারণ এটা এই দুর্বুদ্ধে অব্দি আমার প্রথম পার্টের সাথে যাবে, বাকি যেটা পড়ে রয়েছে যুদ্ধে সেটা আমার পরের পাঠে যাবে। তাহলে আমার এখানে হচ্ছে ধার্ত রাষ্ট্রস্য দুর্বুদ্ধে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি সংস্কৃততে চান্টিং এর সময় কিভাবে বাংলা হরফে ভেঙে বলবো। আচ্ছা ধার তয় রেপ আছে, আগেই বলেছি। 4 নম্বর রে তালিকাভুক্ত করা হচ্ছে, রেপ থাকলে রয় হসন্ত হিসেবে এটা একটা যোগ হয় আগের অক্ষরের সাথে। তাহলে তয় রেপ আছে, আগের অক্ষর ধা, তাহলে ধা এর সাথে রয় রেপ, রয় হসন্ত হিসেবে যোগ হলো, ধার হলো। তটা ফ্রি হয়ে গেল, তটাকে ত বলেই উচ্চারণ করবো, ধার। তো রাষ্ট্র যেমন আছে তেমন রইল, স দন্তের স চপলাটাকে লাল দিয়ে রেখেছি কারণ এর উচ্চারণ হবে স, হর্ষই প্লাস অন্তস্থ শিয় বলে, হ্যাঁ, তাহলে হবে ধার্ত রাষ্ট্রস্য এরকম। আচ্ছা, এবার আসি দুর্বুদ্ধি, বয় রেপ আছে। আচ্ছা, এখানে কিন্তু আমি বকে ব বলেই বলছি, কারণ একটু লক্ষ্য করলে দেখা যাবে প্রিন্টিং এ বয় একটা পেট কাটা আছে। পেট কাটা যখন ব থাকবে তখন বকে আমরা আর ও প্লাস অ হিসেবে উচ্চারণ করব না, ব বলে উচ্চারণ করবো না, তখন বকে একদম বাংলা অক্ষর বয়ের মতো করে উচ্চারণ করবো। এটা একটা স্পেশাল কেস, এই ছাপা অক্ষরগুলো একটু খেয়াল করতে হবে। দুর্বুদ্ধি, যেহেতু বয় রেপ আছে সেই জন্য একটা রয় হসন্ত হয়ে দয়ের সাথে যুক্ত হয়ে হয়ে গেল দূর। আর বুদ্ধি দয় ধয়টাকে একটু ভেঙে নিয়েছি দয় হসন্ত দিয়ে আর দয় কার দিয়ে, হ্যাঁ, দুর্বুদ্ধি চান্টিং এ ছন্দ মেলানোর জন্য দুর্বুদ্ধি। আচ্ছা, এখানে একটা হে যুক্ত হলো, এটা কেন? আমি আর আলাদা করে ভিডিও করলাম না, এর মধ্যেই একটু ছোট করে বলে দিই এই হেটা কেন। এখানে একটা সংস্কৃতে নিয়ম আছে যে মানে বুদ্ধি শব্দটা একটা স্ত্রীলিঙ্গ শব্দ, তো তাহলে বুদ্ধির সাথে হি হলে মিলতো বুদ্ধি হি, কিন্তু এটা হলো না, তো তার বদলে হে হলো। এটা কেন হলো? এটার একটা কারণ হচ্ছে যে বুদ্ধি শব্দটা নিজে একটি স্ত্রীলিঙ্গ শব্দ, এবং যদিও এটা একজন পুংলিঙ্গ, হ্যাঁ, দুর্যোধনকে বোঝানো হয়েছে, হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও এটা সংস্কৃত গ্রামার অনুযায়ী এই বুদ্ধি শব্দটি যখন মানে দুর্বুদ্ধে যুদ্ধে এই শব্দটা থেকে ভেঙে বার করে আনছি, তখন এর যে জেন্ডারটা হবে না, লিঙ্গটা যেটা হবে সেটা শব্দ অনুযায়ী হবে, কোনো ব্যক্তি অনুযায়ী নয়। সেই জন্য এখানে বুদ্ধিহীন না হয়ে বুদ্ধি হে হয়েছে, হ্যাঁ, এটা গ্রামারের নিয়ম। তো এখানে বললাম ধার্ত রাষ্ট্রস্য দুর্বুদ্ধে হে একটা যুক্ত হয়ে এই পার্টটা শেষ হবে। এখনো যুদ্ধেটা পড়ে আছে কিন্তু এই অক্ষরের, পরের পার্টের সাথে যুদ্ধটা যোগ হবে। পরের লাইনে লিখে দিয়েছি। জকে জ বলে বলতে পারবো না, কি বলবো? হর্ষ প্লাস অন্তস্থ, যেহেতু জয় হর্ষ আছে সেজন্য অন্তস্তয় হর্ষ একটু ব্র্যাকেটে লিখে দিয়েছি। যুদ্ধে, দয় হসন্ত দিয়ে ধয়কার যেমন আছে তেমন যুদ্ধে প্রিয় চিকিৎসা হয়, এটা তো সেকেন্ড পার্ট, হ্যাঁ, যুদ্ধে প্রিয় চিকিৎসা হয় এই সেকেন্ড পার্টটা। এই যুদ্ধেটা আমরা পেয়ে গেলাম প্লাস দিয়ে। আর রয়েছে প্রিয়টা যেমন আছে তেমন, চিকিৎসা হয়, এখানে আবার পেট কাটার মতন হয়, রেপ আছে, যেহেতু রেপ আছে বৈষণ্য রয় হিসেবে, রয় হসন্ত হিসেবে আগের অক্ষর মানে কি এর সাথে যোগ হবে, সেই জন্য চিকির হলো, হ্যাঁ, বৈষণ্য রয় হসন্ত হিসেবে যোগ হলো। রেপটা ফ্রি হয়ে গেল, পেট কাটা মতন সব ফ্রি হয়ে গেল।
পেট কাটা মধ্যম স পড়ে রইল, সেটা পরের অক্ষর সবার সাথে যুক্ত হলো। এবার পংক্তির শেষে আছে বিসর্গ, বিসর্গ আছে মানে অবশ্যই পূর্ণরূপে একটা হ উচ্চারিত হবে, সেটার জন্য একটা হ হলো। তাহলে আমরা সেকেন্ড পার্টটা পেলাম যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। হ্যাঁ, তাহলে সেকেন্ড লাইনটা পেলাম ধার্তরাষ্ট্রস্ব দুর্বুদ্ধেহে, আর তারপরেরটা পার্টটা পেলাম যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। হ্যাঁ, আচ্ছা, ভুল ত্রুটি একটু ক্ষমা করে দেবেন, আমি চেষ্টা করছি তিনবার করে একটু চান্ট করে দিতে অনুশীলনের সুবিধার জন্য। যৎসমানানুবীক্ষেহং য় ইতি সমাগতঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধেঃ যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। যৎসমানানুবীক্ষেহং য় ইতি সমাগতঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধেঃ যুদ্ধে প্রিয়চিকীর্ষবঃ। যৎসমানানুবীক্ষেহং য় ইতি সমাগতঃ ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধেঃ যুদ্ধে প্রিয়চিকীর্ষবঃ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।